প্রাণের ঠাকুর বাবা লোকনাথ, যে কোনো সময় যে কোনো বিপদে তোমাকে ডাকলে সব সময় তোমাকে আমি সাথে পাই। আজ আমি বাড়িতে পুরোহিত ছাড়া নিজেই বাবার পুজো করব। বাবার সামনে কিছু ভোগ মিষ্টি দিয়ে বাবার আরাধনা করব। তার জন্য আমি একটু তৈরি করেছি লুচি, বাবার প্রিয় খুব পায়েস, সেই পায়েস করেছি আর একটু সুজি করেছি, আর বাদবাকি সব আমার মিষ্টি দোকান থেকেই কেনা। লুচি তৈরি হয়ে গেছে, পায়েস তৈরি, সুজি তৈরিও হয়ে গেছে। এখন আমি পুজোয় বসবো। যেখানে বাবার ভোগ দেব সেই জায়গাটাকে আমি প্রথমে একটু আলপনা দিয়ে নিচ্ছি। এবার বাবার অভিষেক করে নেব। তার জন্য নিয়েছি কাঁচা দুধ, ঘি, মধু, দই আর চিনি আর গঙ্গা জল। একে একে সমস্ত কিছু বাবার গায়ে মাখিয়ে মধু, দই, ঘি আর দুধের মধ্যে চিনিটাকে গুলে নিয়ে বাবার অভিষেক করে নিলাম পঞ্চামৃত দিয়ে। তারপরে গঙ্গা জল দিয়ে বাবাকে স্নান করিয়ে প্লেন জলে বাবাকে আবার ভালো করে স্নান করিয়ে বাবাকে নিজের মনের মতন করে সাজিয়ে নিলাম। একটু সুগন্ধি দিয়েছি স্নানের পরে, একটু আগরু দিয়ে বাবাকে নতুন বস্ত্র পরিয়ে নিয়েছি। এবার এই যে বাবাকে মুকুটটা পরাচ্ছি, এটা ঠিক মুকুট না, এটা হচ্ছে আমার মেয়ের অন্নপ্রাশনে পাওয়া আংটি। দেখতে অনেকটা সুন্দর মুকুটের মতন, তাই জন্যে এটা, আর বাবার এই জটাতে কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়ে যায়, তাই জন্যে বাবাকে এই মুকুটটা পরিয়েছি। তারপরে মেয়ের অন্নপ্রাশনে পাওয়া একটা সোনার হার, সেটাও বেশ ছোটো মতন তো, সেটাও আমি বাবা লোকনাথকেই পরাই। আর ফুলের সাজে সাজিয়ে নিয়েছি বাবাকে, নিয়ে আসনে উপবিষ্ট করেছি। অন্য দেবতাদেরও আমার ফুলের সাজে সাজানো হয়ে গেছে, তাদেরও স্নান করা হয়ে গেছে। এবার আমি সমস্ত ভোগ এই ঠাকুরদের সামনে নিবেদন করব। এই দেখুন আমার সব ঠাকুররা কি সুন্দর সেজে উঠেছে, সবাইকেই আজকে নতুন বস্ত্র পরিয়েছি। আর বাবার ভোগ দেওয়া হয়ে গেছে। নৈবেদ্য বাবার যেটা মহাভোগ সেটা হচ্ছে সাদা বাতাসা আর মিছরি নকুলদানা। এছাড়া দিয়েছি বাবাকে একটা পৈতে, নতুন বস্ত্র আর দক্ষিণা। আর রয়েছে আমিত্তি, পাঁচ রকম ফল, কিছু কাটা ফল, সুজি, পায়েস আর লুচি। এটাই আজকে বাবাকে আমি ভোগে দিতে পেরেছি, আর কিছু কেনা মিষ্টি। বাবা কিন্তু কখনো কোনো ভোগের জন্য কিছুই বলেননি, শুধু একটু নকুলদানা, সাদা বাতাসা আর মিছরিতেই বাবা খুশি। আর পছন্দ যেগুলো করতেন সেটা হচ্ছে পায়েস আর আমিত্তি। কিন্তু আমরা যারা বাবার ভক্ত তারা তো চাই বাবাকে একটু নিজেদের সাধ্য মতন ভোগ নিবেদন করতে।
ওম অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং येন তস্মৈ শ্রীগুরবে নমঃ। অখণ্ডমণ্ডলাকারং ব্যক্তং येন চরাচরং তৎপদং দর্শিতং येন তস্মৈ শ্রীগুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রীগুরবে নমঃ। যোগীন্দ্রায় নমস্তুভ্যং ত্যাগীশ্বরায় বৈ নমো ভূমানন্দ স্বরূপায় লোকনাথায় নমো নমঃ। ওং নমো ভগবতে লোকনাথায়, ওং নমো ভগবতে লোকনাথায়, ওং নমো ভগবতে লোকনাথায়। মিষ্টান্ন নিবেদয়ামি, মিষ্টান্ন নিবেদয়ামি, মিষ্টান্ন নিবেদয়ামি। ওং পঞ্চমিষ্টি নিবেদয়ামি, ভোগ নিবেদয়ামি, ভোগ নিবেদয়ামি। হরে হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
আমার নিজের মতন করে আমি বাবার পুজো করলাম। বাবা তার সমস্ত ভক্তবৃন্দকে সুখে রাখুক, তাদের সমস্ত মনোবাঞ্ছা পূরণ হোক।